নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, সার্ভিস কনফার্মেশন লেটার নিয়ে একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট, যে সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ এখনো পর্যন্ত সেটা পাননি তাদের জন্য একটা বড় আপডেট। দেখুন, এটা একটা নির্দিষ্ট সার্কেলের তরফ থেকে সার্ভিস কনফার্মেশন লেটার পাওয়ার জন্য কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেই সমস্ত বিষয়ে অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু দেওয়া হয়েছে। এটা দেখতে পাচ্ছেন, Government of West Bengal, Office of the Circle Project Coordinator and Sub Inspector School, Galsi West Circle থেকে এটা কিন্তু প্রকাশ করা হয়েছে। ঠিক আছে, তাহলে এখানে কিন্তু এটা বেশ কিছুদিন আগেই প্রকাশ করা হয়েছে, সেটা হচ্ছে চার তিন দু হাজার চব্বিশে, এবং সার্কেলের তরফ থেকে সেই নির্দিষ্ট সার্কেল, সেটা হচ্ছে গলিগ্রাম গলসি বর্ধমান, যার পিনকোড হচ্ছে seven one three four zero six. দেখুন, সেখান থেকে যে নোটিফিকেশনটা জারি করা হয়েছে এসআই অফিসের তরফ থেকে, সেখানে পাঠানো হয়েছে to all teachers, Galsi West Circle, Purba Bardhaman. Subject কি লেখা আছে? Application for service confirmation. কি লেখা আছে প্রথমে একটু দেখে নিই, তারপর কি কি লাগবে সেই সমস্ত বিষয়েও আলোচনা করব। With reference to the matter noted above, the undersigned is directed to all teachers who joined in their present service in this circle under D P S C Purba Bardhaman. The, the teachers join on or before এক তিন দু হাজার বাইশ are requested to submit their application in the prescribed format along with first appointment letter and joining report for service confirmation within fourteen March two thousand twenty-three to the office of the undersigned. ঠিক আছে, তাহলে এইটা দেখানোর বিষয়টা এইটাই হচ্ছে, যারা দেখবেন তারা হয়তো বলবেন যে চোদ্দ তারিখে স্যার এটা তো পেরিয়ে গেছে, আপনি এটা কেন দেখাচ্ছেন? আমি শুধুমাত্র এইটুকু দেখাবার জন্যই এই নোটিফিকেশনটা দেখাচ্ছি যে কিভাবে সেই সার্কেল থেকে এটা নোটিফাই করা হয়েছে এবং কি কি জিনিস লাগবে সেই সমস্ত বিষয় কিন্তু এখানে দেওয়া আছে, সেইগুলি আমি আলোচনা করব। কিন্তু ব্যাপার হচ্ছে যে যারা যে সমস্ত সার্কেল এখনো পর্যন্ত দেয়নি, আমি যে প্রথম ভিডিওটা দিয়েছিলাম সার্ভিস কনফার্মেশন লেটার পাওয়ার জন্য, সেখানে অনেকেই কমেন্ট করেছেন যে তারা কিন্তু পেয়ে গেছেন, কিন্তু এখনো অনেক সার্কেলই আছে যারা এটা কিন্তু দেননি। তাহলে সেই সমস্ত সার্কেলও খুব তাড়াতাড়ি, যেহেতু ভোট ঘোষণা হয়ে হয়ে গিয়েছে, তাহলে হয়তো এর পরেই এই জিনিসটা কিন্তু সকল সকলেই পেয়ে যাবেন। কেননা সংগ্রামী যৌথ মঞ্চ যবে থেকে এটার প্রতি একটা নাড়াচাড়া দিয়েছে, তারপরেই কিন্তু তড়িঘড়ি পূর্ব বর্ধমানের তরফ থেকে এটা নোটিফিকেশন জারি করা হয়েছিল। বাঁকুড়া নদিয়া সার্কেলও কিন্তু, নদিয়া ডিস্ট্রিক্টেও কিন্তু বিভিন্ন সার্কেলে এটা দেওয়া শুরু হয়েছে এবং খুব তাড়াতাড়ি যে সমস্ত সার্কেলে টিচারগণ এটা পাননি সার্ভিস কনফার্মেশন এটা, তাদের তরফ থেকেও কিন্তু এরকম নোটিফিকেশন দেওয়া হবে বলেই আশা করা যাচ্ছে। এবং দেখুন, এখানে অ্যাপ্লিকেশন যে ফরম্যাটে অ্যাপ্লিকেশন করতে হবে সেটা কিন্তু সকলেই দেখে রাখুন। To the chairman D P S C Purba Bardhaman, চেয়ারম্যানকে এটা অ্যাপ্লিকেশনটা করতে হবে। Through Sub inspector of school Galsi West circle লেখা আছে, এখানে কিন্তু তার নাম ভরতে হবে, ঠিক আছে। অ্যাসিস্ট্যান্ট টিচার, টিআইসি বা হেড টিচার অফ এত school under Galsi West circle. এবার আমি একটা কথা বলি, আপনি মনে করুন আপনার সার্ভিস লাইফের দু বছর যদি পূর্ব বর্ধমানে, এর জিনিসটা হচ্ছে সেরকমই, যেখানে আপনি সার্ভিসে জয়েন করেছিলেন, তারপর মিউচুয়াল হোক বা জেনারেল ট্রান্সফার নিয়ে হয়তো অন্য সার্কেলে চলে গিয়েছেন, সার্ভিস কনফার্মেশন লেটার কিন্তু আপনি সেই সার্কেল থেকেই পাবেন যেখানে আপনি জীবনের দু বছর, প্রথম দু বছর আপনি মানে সার্ভিস করেছেন, ঠিক আছে। এক বছর বা ছ মাস বা দেড় বছর পর যদি চলে যান তাহলে কিন্তু আপনি সেই সার্কেলে কিন্তু পাবেন না। বিষয়টা আপনি কিন্তু এসআইয়ের সঙ্গে একবার ডিসকাস করে ক্লিয়ার হয়ে নেবেন। কিন্তু আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে সেটা হচ্ছে মিনিমাম দু বছর কিন্তু সেই সার্কেল আপনাকে সার্ভিস করতে হবে, তবেই কিন্তু সেই সার্কেল থেকে সার্ভিস কনফার্মেশন লেটার পাওয়া যাবে। আর যদি তা না করেন তাহলে যে সার্কেল আপনি গিয়েছেন সেই সার্কেল থেকে এটা পাওয়া যাবে। দেখুন এখানে কি কি লাগবে, name of the applicant block লেটারে লিখতে হবে, এমপ্লয়ি আইডি এখানে দিতে হবে, name of the school where first join, কোথায় ফার্স্ট জয়েন করেছিলেন সেটা দিতে হবে, date of first joining, name of the circle, name of the district, এবং তারপরে এটা আপনাকে সাইন ডেট বসিয়ে সাবমিট করতে হবে। তাহলে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং বেশি কিছু লাগছে না, কিন্তু যে সমস্ত জিনিসগুলি লাগছে সেগুলি কিন্তু সকলেই রেডি করে একটা এনভেলপের মধ্যে ভরে রাখবেন, কেননা এই বিষয়টা কিন্তু রেডি করে রাখুন, এটা কিন্তু খুব দরকারি একটা জিনিস যেটা নিয়ে আমি অলরেডি আলোচনা করেছি। যারা দেখেননি এখনো পর্যন্ত ভিডিওর লিঙ্ক I বাটনে দিয়ে দেবো, সেটা কিন্তু দেখে নেবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখুন, ভিডিওকে অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।